টিয়া খুব সুন্দর করে খাচ্ছে নুন দিয়ে। কিরকম লাগছে টিয়া?
খুব ভালো। টাঙ্গে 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 টাঙ্গে।
টিয়া আমরা খাওয়ার জন্য কান্নাকাটি করছে, আমরা বাড়িতে যেতে হবে।
আলু কাটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমাদের আলু লাগানো হবে, তাই
এই যে এইভাবে কাটছে আলু, কলগুলো দেখে দেখে আলুগুলো কাটতে হবে। এক বস্তা আলু আছে, তার মধ্যে কিছু কাটা হয়েছে আর বাকি আছে এগুলো। প্রচুর খিদা লাগছে, তাই ভাত খেয়ে নিচ্ছি। বেগুন আছে আর এই ভাত খেয়ে নি। মা দিয়ে খাচ্ছে। গাইস, আমি এখন বৌদিদের বাড়িতে এসেছি আলু কাটার জন্য বঠিন আনতে। তো একটা বঠিন দাও তো, আলু কাটবো। এদিকে কাছের দিকে দেখা। আর হচ্ছে টিয়া, ক্যামেরাম্যান করছে টিয়া। বন্ধ করো।
আমাদের আলু কাটা হয়ে গেছে।
এবারে লাগানো হবে আমাদের আলু কাটা হয়ে গেছে সব।
এই যে দেখো আলু।
আমরা এখন যাচ্ছি আলু লাগাতে, ভাই বোন যাচ্ছি আলু লাগাতে যাচ্ছি এখন। এ সামনে আছে জমিনটিতে যাব। হাঁড়িটা নিয়ে। এটা আমাদের জমিন, আর পিছনে দেখছেন বেগুন লাগানো আছে। এটা জেঠু বাড়িতে, এদিকেরটাও জেঠু বাড়িতে। আর এই যে দেখছেন এটা সরষা বোনা হয়েছে। এটা আমাদের আলু লাগাবার জন্য প্রথমে জল দিতে হবে, কারণ জমিটি শুকনো হয়ে গেছে, তাই প্রথমে জল দেওয়া হচ্ছে। লাইন দাগ দেওয়া, লাইন টানা হয়েছে। প্রথমে একটা নালি করা হয়েছে, ওই নালিতে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে তারপরে বীজগুলো দেওয়া হবে।
চালাইছো তো গাইস, আলু লাগানো চলছে দেখো।
3 ইঞ্চি ডিস্টেন্সে আলুর দূরত্ব রয়েছে 3 ইঞ্চি ডিস্টেন্স।
জল দিয়ে না লাগালে আলু গাছগুলো বেরাবে না, কারণ এতে বাত নেই, এগুলো শুকনো হয়ে গেছে, জমিনটা পুরো শুকনো হয়ে গেছে। জল না দিয়ে লাগালে আলু গাছগুলো বেরাবেই নি, একটা বেরাবে নি।
আমিও লাগা স্টার্ট করে দিয়েছি, এভাবে লাগাচ্ছি আমরা।
মুন্না হোসেনে বলছে মুরগিটাকে আমরা বলছি আজকে মাংসটা খাওয়া হবে তরকারি।
আর জল খাবি দিয়া না?
হ্যাঁ,
জল আনতে যাবো এখন আমি, জল আনতে দিয়ে আর প্রচুর জল তেষ্টা লেগেছে, ভরে গেছে। দরজাটা লাগিয়ে দিই, তারপরে চলে যায়। ছাগলটাকে পালা টেঙে দিতে হবে, জঙ্গলের পালা। এখানে নিম ডাল কাটা আছে, নিম ডাল দিয়ে দেবো। জলটা দিয়ে আসি প্রথমে টিয়াকে। টিয়া জল খেয়ে শান্তি পেয়েছে এবারে। ছাগলটাকে নিম পালা টেঙে দিয়েছি, এখন সে খাচ্ছে। ছাগলটার প্রচুর বয়স হয়ে গেছে, তার জন্য একে গোঠে নিয়ে যাওয়া হয় না। বয়স হয়ে গেছে, মাঝে সাঝে পড়ে যায় মাটিতে, তার জন্য নিয়ে যায়নি গোঠে, তো বাড়িতেই বাঁধা থাকে। তো নিম পালা টেঙে দিয়েছি এখন।
আমরা আলু লাগা বাদ দিয়ে এখন আমরা পাড়তে যাচ্ছি। দেখি ওইখানে রয়েছে, খাবো এতক্ষণে। আমরা পাড়তে যাচ্ছি আমরা।
ওই যে গাছটা,
দেখো এই যে গাছটা দেখো কত আমরা আছে। লাগাল যাবে যাচ্ছে নি, আমরা গাছ অবধি যাচ্ছে নি আমার গাছের দিকে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা ডাং কুড়াতে যাচ্ছি।
দেখাস আমাকে।
এই যে বাঁশ ডাং বড় দেখছে।
আমরা পারছি। হ্যাঁ পারা দেবে।
এই যে এধারে এই যে বাঁশ ডাং, ওই তো
দেখায়
আমার হাত দেখে দেবে। এই যে পাড়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছি নি।
পারছি না আমরা পারতে।
টিয়ায় আমরা খাওয়ার জন্য কান্নাকাটি করছে, আমরা বাড়িতে যেতে হবে। চলো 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 চল চল চল, আমরা বাড়িতেই যাই আগে। অনেকটা লাগানো হয়ে গেছে, জল বালতিগুলো আছে সেখান অবধি হয়ে গেছে, হাঁড়িগুলোর সামনে অবধি হয়ে গেছে। বাবা এগুলা এই মাটি দিচ্ছে, আর আমরা যাচ্ছি আমরা পাড়তে। এইখানে আছে আমরা গাছটি, বেগুন গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে।
কিন্তু একটাও বেগুন ধরুন।
বেগুনের সাইজ গুলা দেখবে, এই দেখো বেগুনের সাইজ, এত বড় বড় বেগুন হয়েছে। আমরা খাওয়া হবে আজকে। গাছটা কিন্তু খুব বড় গাছ, অনেক উপরে আছে আমড়াগুলো। একটা ডাং ভেঙে নিয়েছি, ডাং ভেঙে ফাবড়ে ফাবড়ে পারবো। অনেক উঁচুতে আছে, অত উঁচু গাছে ওঠা সম্ভব নয়। এই ডাঙে করে ফাবড়ে পারবো। ওই দেখো সেখানে দেখাচ্ছে, অনেক উঁচুতে আছে।
হাই
এরকম আমরা
এরকম আমরা
নুন লঙ্কার আমড়া হচ্ছে, আমরা খাবে এরা। আরে টিয়া খুব সুন্দর করে খাবে এরা, এবার খেলে। এবার টিয়া খুব সুন্দর করে খাচ্ছে নুন দিয়ে। কিরকম লাগছে টিয়া?
খুব ভালো।
খুব ভালো না? মিষ্টি লাগছে না টক লাগছে না কিরকম লাগছে?
টক।
টক লাগছে?
হুম।
খুব মিষ্টি না? খুব টেস্টি না?
হুম।
লঙ্কা লঙ্কা খা, লঙ্কা।
হুম।
হাই, আমরা এখন সিনাতে যাব।
হাই, আমরা এখন স্নাতে যাব।
আমরা এখন স্নাতে চলে যাচ্ছি সবাই, দুপুর হয়ে গেছে।
হ্যাঁ
স্নানটা হবে এখানে কুয়োতে।
হ্যাঁ,
আমরা এখন স্নান করে খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন আবার আলু লাগাতে।
আবার এদিকে জল দিচ্ছি, টিয়া দিচ্ছে ওদিকটায়, আমি এদিকটায় দিয়ে দিচ্ছি।
আমার চলন হাই ভাই, বিয়া করেলে আমি থাকবো ঘর জামাই, আমার সাথে করেলে একবার টঙ্গে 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 টঙ্গে।
সূর্য চলে গেল, অস্ত চলে গেল সূর্য, কিন্তু আমাদের এখনো লাগানো হলো না। টিয়া লাগাতে পারছে না আর, বলছে এখন আমি খেলতে যাব,
পাচ্ছি খেলতে যাবো।
কিন্তু তোকে এটা শেষ করে যেতে হবে,
কেন?
নাহলে তো ছাড়বো না। সূর্য ঘর গেলে তো কি হয়েছে, বেশিটা নয়, আর একটুখানি লাগাতে আছে, তাহলেই হয়ে যাবে। তো ফাইনালি আমাদের আলু লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখছেন এখান অবধি হয়ে গেছে। বাবা ওখানে মাটি দিচ্ছে লাগানোর উপরে। তো আজকের vlog আমরা এখানে শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আসছি।